প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দরিদ্রদের ক্ষমতায়নে বিজেপি সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ওড়িশার ঝারসুগুড়ায় আজ ৬০,০০০ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন তিনি। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। পাকিস্তান সন্ত্রাসবাদকে মহিমান্বিত করছে এবং ভারত পাকিস্তান সংঘাতের বিষয়ে তথ্য বিকৃত করছে বলে ভারত অভিযোগ করেছে। ছত্তিশগড়, কেরালা, কোঙ্কণ, গোয়া, মহারাষ্ট্র, উত্তর কর্ণাটক, ওড়িশা ও তেলেঙ্গানায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দরিদ্রদের ক্ষমতায়নে বিজেপি সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ওড়িশার ঝারসুগুড়ায় আজ ৬০,০০০ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন তিনি। আমলিপালি গ্রাউন্ডে এক জনসভায় তিনি বলেন, অন্ত্যোদয় প্রকল্পের আওতায় ৫০,০০০ সুবিধাভোগীকে সহায়তা প্রদান করা হচ্ছে। আজকের নতুন প্রকল্পগুলির মধ্যে রয়েছে একটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা এবং ১,৭০০ কোটি টাকার একাধিক রেল প্রকল্পের উদ্বোধন। এছাড়াও টেলিযোগাযোগ ক্ষেত্রে প্রধানমন্ত্রী ৯৭,৫০০টি মোবাইল 4G টাওয়ারের সূচনা করে তিনি বলেন, এর ফলে সাধারণ মানুষ দারুণভাবে উপকৃত হবেন।
आज से बीएसएनएल का नया अवतार भी सामने आया है। बीएसएनएल की स्वदेशी 4G services launch हुई है।
স্বদেশী প্রযুক্তিতে প্রায় ৩৭,০০০ কোটি টাকা খরচ করে এগুলি নির্মাণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে বিএসএনএল এর ৯২,৬০০টি 4G technology site. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের প্রথম অমৃত ভারত ট্রেনের যাত্রা সূচনা করেছেন। এদিন ওড়িশা থেকে ভার্চুয়ালি ট্রেনটির যাত্রা সূচনা করেন প্রধানমন্ত্রী। নন এসি এই স্লিপার ট্রেনটি গুজরাটের সুরাতের উধনা থেকে ওড়িশার ব্রহ্মপুর পর্যন্ত চলাচল করবে। এই ট্রেনটির ফলে পশ্চিম ভারতের সঙ্গে ওড়িশার যোগাযোগ আরও সহজ ও সরল হবে। ট্রেনটির উদ্বোধনের সময় উধনা স্টেশনে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের ১২৬তম পর্ব। বেলা ১১টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। পাকিস্তান সন্ত্রাসবাদকে মহিমান্বিত করছে এবং ভারত পাকিস্তান সংঘাতের বিষয়ে তথ্য বিকৃত করছে বলে ভারত অভিযোগ করেছে। রাষ্ট্রসংঘের সাধারণ সভার ৮০তম অধিবেশনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভাষণের তীব্র সমালোচনা করেছে ভারত। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী মিশনের ফার্স্ট সেক্রেটারি পেটাল গেহলোট বলেছেন, এই ধরনের নাটকীয় ভাষণের মাধ্যমে প্রকৃত তথ্য আড়াল করা যাবে না। পেহেলগাঁও হামলার ইসলামাবাদের ভূমিকা কী ছিল তাও প্রতিফলিত হচ্ছে এর মধ্য দিয়ে। ভারতের মাটিতে জঙ্গি হামলা চালানোর জন্য পাকিস্তানকে দায়ী করে পেটাল গেহলোট বলেন, পাক প্রধানমন্ত্রী ভারতের সঙ্গে শান্তি স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে। যদি তা যথাযথ হয় তবে ভারতও তার প্রত্যুত্তর দিতে রাজি।
সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর এবং অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি মোদী সরকার কিভাবে ভারতের কালজয়ী ঐতিহ্য এবং বীরদের সম্মান জানিয়েছে, ইতিহাস সংরক্ষণকারী দেশপ্রেমকে অনুপ্রাণিত করে এবং নতুন প্রজন্মকে ত্যাগের চেতনার সঙ্গে সংযুক্ত করে এমন স্মৃতিস্তম্ভ নির্মাণ করে দেশের মনোভাবের পরিবর্তন এনেছে। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
একটি জাতিকে চিনতে পারা যায় তার বীরত্বের গাথা দিয়ে। স্বাধীনতা সংগ্রামী, চিন্তাবিদ এবং ঐতিহ্যের রক্ষক যাঁরা ত্যাগ এবং দৃষ্টিভঙ্গির মাধ্যমে তার ভাগ্য গঠন করেন। নরেন্দ্র মোদী সরকার ভারতের কালোজয়ী ঐতিহ্য এবং বীরদের প্রতীকী স্মারক এবং জাতীয় গর্বের প্রতীকের মাধ্যমে উদযাপন করেছে। প্রধানমন্ত্রী মোদীর অধীনে বিদ্যমান স্মৃতিস্তম্ভগুলি পুনরুজ্জীবিত করা হয়েছে এবং নতুন স্মৃতিস্তম্ভগুলি নির্মিত হয়েছে। নতুন সংসদ ভবন উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী মোদী এই প্রতীকগুলির গুরুত্বের উপর জোর দিয়েছিলেন।
देश अपने सभी स्वतंत्र सेनानियों को राष्ट्र रक्षा में अपने आप को दिन रात खपाने वाले, आहूत करने वाले वीर वीरांगनाओं को।
নতুন দিল্লিতে জাতীয় যুদ্ধ স্মারক আমাদের সৈন্যদের সাহস এবং আত্মত্যাগের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে দাঁড়িয়ে আছে। অমৃতসরে সংস্কার করা জালিয়ানওয়ালাবাগ স্মারক স্বাধীনতা সংগ্রামের অন্যতম অন্ধকার কিন্তু সংজ্ঞায়িত অধ্যায়ের স্মৃতিকে জীবন্ত করে রেখেছে এবং তিন মূর্তি এস্টেটে প্রধানমন্ত্রী সংগ্রহালয় ভারতের প্রধানমন্ত্রীদের যাত্রা বর্ণনা করে। জাতীয় পুলিশ স্মারক পুলিশ কর্মীদের সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানায়। রাজকীয় ভারত মণ্ডপম বিশ্বব্যাপী সভ্যতার মহিমা প্রতিফলিত করে। একসাথে এগুলি কেবল পাথর এবং ইস্পাতের তৈরি কাঠামো নয়, বরং অতীত এবং ভবিষ্যতের মধ্যে জীবন্ত সেতু।
গ্রামীণ এলাকায় উন্নত পরিষেবা প্রদান এবং উন্নত ফলাফলের পথ প্রশস্ত করার জন্য স্বচ্ছ এবং দায়বদ্ধ স্থানীয় শাসন ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে পিপিসি কাজ করবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বহুপাক্ষিকতার সংকটের সময় ব্রিক্স যুক্তি ও গঠনমূলক পরিবর্তনের অন্যতম কণ্ঠস্বর হয়ে উঠেছে। নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের ৮০তম সাধারণ সভার পাশাপাশি ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির বিদেশমন্ত্রীদের বৈঠকে তিনি একথা বলেন। এই অশান্ত বিশ্বে ব্রিক্স শান্তি স্থাপন, কূটনীতি ও আন্তর্জাতিক আইনকে মান্যতা দিয়ে বিশ্বকে স্থিতিশীল করার চেষ্টা করছে বলে তিনি উল্লেখ করেন। বিদেশমন্ত্রী বলেন, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ সহ রাষ্ট্রসংঘের সংস্কারের বিষয়ে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলো উচিত একযোগে আওয়াজ তোলা। উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সেনা সহযোগিতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী চো হিউন। কোরীয় উপদ্বীপ অঞ্চলে অঞ্চলের নিরাপত্তা বিষয়ে তাঁদের মধ্যে কথা হয়েছে।
হাঙ্গেরির ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে বলে যে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, তা নস্যাৎ করে দিয়েছে হাঙ্গেরি। সম্প্রতি সমাজ মাধ্যমে এক পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট দাবি করেছিলেন আকাশসীমা লঙ্ঘনকারী এক ড্রোনকে শনাক্ত করেছে সেনা। ড্রোনটি সম্ভবত হাঙ্গেরির, তবে তার এই দাবি উড়িয়ে হাঙ্গেরির বিদেশ ও বাণিজ্য মন্ত্রী পিটার জিদার্তো বলেছেন, হাঙ্গেরি বিরোধী মানসিকতা থেকে এইসব কথা বলছেন জেলেন্সকি। এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারত আগামীকাল পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় রাত ৮টায়। সুপার ফোর পর্বের ম্যাচে গতকাল ভারত সুপার ওভারে শ্রীলঙ্কাকে পরাজিত করে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি ছত্তিশগড়, কেরালা, মাহে, কোঙ্কণ, গোয়া, মহারাষ্ট্র, উত্তর কর্ণাটক, ওড়িশা এবং তেলেঙ্গানায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক উপকূল, গুজরাট, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দারিদ্রদের ক্ষমতায়নে বিজেপি সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ওড়িশার ঝারসুগুড়ায় আজ ৬০,০০০ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন তিনি। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। বব্বর খালসা ইন্টারন্যাশনালের জঙ্গি পরমিন্দর সিং পিন্ডিকে কেন্দ্রীয় এজেন্সির সহযোগিতায় আবুধাবি থেকে ভারতে নিয়ে এসেছে পাঞ্জাব পুলিশ। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।